আমার বয়স তখন তিরিশ ছুঁই ছুঁই। সেই রাতে যেদিন আমার প্রথম সন্তান পৃথিবীতে আসে, আমি ছিলাম বাইরে, ঠিক যেমন প্রতিদিন থাকি, বন্ধুদের সাথে আড্ডা, হাসাহাসি আর মানুষের ঠাট্টা মশকরা করতে করতেই রাত কেটে যাচ্ছিল। আমার এক অদ্ভুত ক্ষমতা ছিল, মানুষকে নকল করে হাসাতে পারতাম, আর হাসাতেই পছন্দ করতাম, অন্যকে ছোট করে উপহাস করে। এমন কেউ ছিল না যাকে আমি আঘাত করিনি, বন্ধু, অপরিচিত, এমনকি একবার তো এক অন্ধ ভিক্ষুক কেউ না। রাস্তায় বসেছিল সে, অন্ধ, চোখে দেখে না, হাঁটছিল গা ঢাকা অন্ধকারে। আর আমি আমি তার সামনে পা বসিয়ে দিলাম, সে পড়ে গেল ধপ করে। সে উঠে দাঁড়ানোর চেষ্টা করছিল, ঘুরে ঘুরে দেখছিল কে তাকে ফেলে দিল, কিন্তু সে কিছুই দেখতে পায়নি। আমিও কিছু বলিনি, শুধু হেসে হেসে ফিরলাম বাসায়। স্ত্রী তখন কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, রাশেদ, এত রাত করলে কেন, কোথায় ছিলে? আমি বলেছিলাম, মঙ্গল গ্রহে ছিলাম না তো, বন্ধুদের সাথেই ছিলাম। সে কিছু বলল না, শুধু বলল, রাশেদ, আমার খুব কষ্ট হচ্ছে, আমার মনে হয় আমাদের সন্তান আসতে যাচ্ছে। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার চোখ থেকে। সেই মুহূর্তে আমার ভেতরে কিছু একটা ভেঙে পড়ল। আমি বুঝলাম আমি তার প্রতি অবহেলা করেছি। এই সময়ে আমি তার পাশে থাকা উচিত ছিল। আমি তাকে নিয়ে গেলাম হাসপাতালে। তখনই শুরু হল সেই বিভীষিকাময় অপেক্ষার রাত। হঠাৎ গতরাতের সেই অন্ধ ভিক্ষুকটার কথা মনে পড়ে গেল, যাকে আমি মজা করে ল্যাং মেরে ফেলে দিয়েছিলাম। সুবহান আল্লাহ, আজ বুঝি আপনি যা অন্যের সাথে করেন, একদিন ঠিক সেটাই ফিরে আসে। আমি আমি এখন একজন অন্ধ সন্তানের বাবা। আমার প্রথম সন্তানটাই অন্ধ হয়ে জন্মাল। হায়, হঠাৎ আমার স্ত্রী আর সদ্যজাত সন্তানের কথা মনে পড়ল। ডাক্তারকে তার দয়ার জন্য ধন্যবাদ দিয়ে আমি দ্রুত তাদের কাছে চলে গেলাম। কিন্তু আমার স্ত্রীকে দেখে বিষণ্ণ মনে হল না। সে সব কিছুই যেন সহজভাবে মেনে নিয়েছে, একটা শান্ত স্বীকৃতি তার চেহারায়। আমার স্ত্রী সবসময় আল্লাহ ভীরু ছিল। আমার উপহাস, আমার হাসি ঠাট্টা সব কিছু সে অপছন্দ করত। আমাকে বারবার সাবধান করত, রাশেদ, মানুষের কষ্ট নিয়ে মজা করো না, আল্লাহ অসন্তুষ্ট হন। কিন্তু আমি আমি কখনোই শুনিনি, কোনো দিনও না। আমি ঠিক সেই মানুষটা যে আল্লাহর সাবধান বাণীকে ঠাট্টায় উড়িয়ে দিয়েছিল।
পুত্র সালেম, আমরা যখন তাকে নিয়ে বাসায় ফিরলাম, আমি ভেতর থেকে তাকে মেনে নিতে পারছিলাম না। সালেম আমার সন্তান হয়েও কেমন যেন অনুভূতিহীন ছিলাম ওর প্রতি। সে যখন রাতে কাঁদত, আমি ঘুমানোর জন্য অন্য রুমে চলে যেতাম। কিন্তু আমার স্ত্রী ছিল আলাদা। মায়েরা বুঝি অন্য ধাতুতে গড়া হয়। সালেমের জন্য তার ভালোবাসা ছিল অগাধ, ছিল নিঃস্বার্থ। সে যেন আমার দেয়া ঘৃণাটুকু মুছে দিতে চেষ্টার কোনো কমতি রাখেনি। সত্যি বলতে আমি সালেমকে ঘৃণা করতাম না, কিন্তু ভালোবাসতামও না। একটা অদৃশ্য দেয়াল ছিল আমাদের মাঝে। সালেম হামাগুড়ি দিতে শুরু করল। এক বছর বয়সে আমরা বুঝতে পারি সে শুধু অন্ধ নয়, সে একজন প্রতিবন্ধী। আর তখনই আমি দ্বিতীয়বারের মতো ধাক্কা খেলাম। আমি তো এমনিতেই ওকে মেনে নিতে পারছিলাম না, এবার মনে হলো সে যেন এক বোঝা, একটা উটকো ঝামেলা। পরে আমাদের ঘরে আসে ওমর, তারপর খালেদ। সালেমকে আমি দিনে দিনে ভুলে যেতে থাকি। বাসায় থাকা আমার ভালো লাগত না। বাইরে বাইরে সময় কাটাতাম আগের মতোই, আড্ডা, বন্ধু, হাসি ঠাট্টা। কিন্তু একটা ভেতরের শূন্যতা দিন দিন আমাকে কুরে কুরে খাচ্ছিল। আমার এরকম আচরণ সত্ত্বেও আমার স্ত্রী কখনো আমার উপর থেকে আশা ছেড়ে দেয়নি। সে সবসময় আমার হেদায়েতের জন্য দোয়া করত। আমার পাপের পাহাড়ের নিচেও সে ভেঙে পড়েনি, শুধু ভেতরে ভেতরে কষ্ট পেত। যখন সে দেখত আমি সালেমকে অবহেলা করি আর ওমর খালেদকে আদরে ভাসাই, তখনও সে মুখে কিছু বলত না। সালেম বড় হচ্ছিল, আর সাথে সাথে বাড়ছিল আমার দুশ্চিন্তা। এই প্রতিবন্ধীটাতে নিয়ে আমি কি করব? স্ত্রী বলল, তাকে একটা ভালো প্রতিবন্ধী স্কুলে ভর্তি করে দিই। আমি কোনো আপত্তি করলাম না। ভেবেছিলাম, যাক, অন্তত বোঝাটা কিছুটা হলেও অন্যের ঘাড়ে চাপানো গেল। এরপর কেটে গেল অনেক বছর। কিভাবে গেল আমি নিজেও জানি না। আমার দিনগুলো তখনও সেই পুরনো ছন্দে, খাওয়া, আড্ডা, হাসাহাসি, ঘুম। এক শুক্রবার আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম, বেলা এগারোটা। সেদিন এক জায়গায় দাওয়াতে যাব। গায়ে পারফিউম মেখে কাপড় পরে বেরিয়ে পড়তে যাচ্ছিলাম। ঠিক তখন আমি আমাদের বেডরুমের পাশ দিয়ে যাচ্ছি। সালেমকে দেখি হুইল চেয়ারে বসে কাঁদছে। তার জন্মের পর এই প্রথমবার আমি তাকে কাঁদতে দেখলাম। দশ বছর কেটে গেছে। এই দশ বছরে আমি একবারও তার চোখে চোখ রাখিনি, একবারও তার কাঁধে হাত রাখিনি, ভরসা করিনি, সান্ত্বনা দিইনি। আজকেও আমি তাকে এড়িয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। সে ফুঁপিয়ে কাঁদছিল আর তার মাকে ডাকছিল। আমি কাছে গেলাম, বললাম, সালেম, তুমি কাঁদছ কেন? আমার কণ্ঠ শুনেই সে থেমে গেল।
তার ছোট ছোট হাত দিয়ে সে হাঁটরে হাঁটরে আমাকে খুঁজতে লাগল। আমি বুঝলাম সে দূরে সরে যাচ্ছে। তার ঘৃণা যেন বলছে, এতদিনে মনে পড়েছে তোমার? সে হুইল চেয়ার ঠেলে ধীরে ধীরে রুমের দিকে চলে গেল। আমি আবার জিজ্ঞেস করলাম, সালেম, কাঁদছ কেন? প্রথমে সে বলতে চায়নি। আমি ধীরে ধীরে তার পাশে বসে কথা বলতে লাগলাম। তার মন খুলে যেতে লাগল। সে বলল, ওমর আজ আমাকে মসজিদে নিতে আসেনি, আমি ভয় পাচ্ছি, না জানি আজ মসজিদের সামনের কাতারে বসার জায়গা পাই না। সে বলল, আমি তাই মাকে আর ওমরকে ডেকেছি, কেউ আসেনি, তাই আমি কাঁদছি। আমি আমি তখন সালেমের পায়ের কাছে বসে গেলাম। পজ। তার চোখ দিয়ে অশ্রুর ধারা। এত বছরেও আমি এই কান্না দেখতে পাইনি। আমি তার চোখের জল মুছতে দিতে দিতে বললাম, এই জন্যই তুমি কাঁদছিলে সালেম? সে বলল, জি। আমার এরকম আচরণ সত্ত্বেও আমার স্ত্রী কখনো আমার উপর থেকে আশা ছেড়ে দেয়নি। সে সবসময় আমার হেদায়েতের জন্য দোয়া করত। আমার পাপের পাহাড়ের নিচেও সে ভেঙে পড়েনি, শুধু ভেতরে ভেতরে কষ্ট পেত। যখন সে দেখত আমি সালেমকে অবহেলা করি আর ওমর খালেদকে আদরে ভাসাই, তখনও সে মুখে কিছু বলত না। সালেম বড় হচ্ছিল, আর সাথে সাথে বাড়ছিল আমার দুশ্চিন্তা। এই প্রতিবন্ধীটাতে নিয়ে আমি কি করব? স্ত্রী বলল, কিন্তু এত বছর ধরে যত পাপ আমি করেছি, সেদিন প্রথম আমার মনের ভেতর একটা চাপা ভয় আর অনুতাপ জন্ম নিল। মসজিদ ছিল মুসল্লিতে ভরপুর, তবুও আমি অবাক হয়ে দেখলাম সামনের কাতারে সালেমের জন্য রাখা ছিল একটা ফাঁকা জায়গা। আমি বুঝলাম সালেম এই মসজিদের একজন পরিচিত মুখ, একজন সম্মানিত মুসল্লি। আমরা একসাথে জুমার খুতবা শুনলাম। আমি রুকু করতাম, সে করত আমার পরে পরে। কিন্তু আমার মনে হচ্ছিল আমি তার পরে পরে রুকু করছি। সালাত শেষে সে বলল, আব্বু, আমাকে একটা কোরআন এনে দাও। আমি থমকে গেলাম। সে তো অন্ধ, সে কিভাবে কোরআন তেলাওয়াত করবে? প্রত্যাখ্যান করতে চেয়েছিলাম, কিন্তু তার মনে আঘাত লাগতে পারে সে চিন্তা করেই আমি তাকে কোরআন এনে দিলাম। সে বলল, আব্বু, সূরা কাহাফ বের করে দাও। আমি সূচিপত্র দেখে খুঁজতে লাগলাম সূরা কাহাফ, পৃষ্ঠা উল্টাতে লাগলাম। হঠাৎ সে আমার হাত থেকে কোরআনটা নিয়ে নিল, মুখের সামনে ধরল আর সূরা কাহাফ তেলাওয়াত শুরু করল।
ইয়া আল্লাহ, সে পুরো সূরা মুখস্থ জানে। আমি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি লজ্জায় আমার মাথা নিচু করে ফেললাম। এই অন্ধ ছেলেটার সামনে আমি কত তুচ্ছ, কত গাফেল। আমি নিজেও একটা কোরআন হাতে নিলাম। তখন আমার পুরো শরীর কাঁপছিল। আমি পড়ছিলাম আর পড়ছিলাম। আমি আল্লাহর কাছে বারবার বলছিলাম, হে আল্লাহ, আমাকে সিরাতুল মুস্তাকিমের পথে চালাও। হে আল্লাহ, আমাকে পথ দেখাও। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। মুহূর্তেই আমি বাচ্চাদের মতো কান্না শুরু করলাম। মসজিদে তখনও কিছু মুসল্লি ছিল, তারা সুন্নাত পড়ছিল। আমি লজ্জায় আমার কান্না চাপতে চাইলাম, কিন্তু পারলাম না। আমার কান্না দীর্ঘায়িত হচ্ছিল, শরীরটা কাঁপছিল। ঠিক তখন আমি অনুভব করলাম একটি ছোট্ট হাত আমার মুখ ছুঁয়ে দিচ্ছে, আমার চোখের জল মুছে দিচ্ছে। এটা ছিল সালেমের হাত, আমার অন্ধ পুত্র সালেম। আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম, বললাম, সালেম, তুমি অন্ধ নও, তুমি কখনোই অন্ধ ছিলে না। অন্ধ তো আমি, চোখ থাকা সত্ত্বেও নিজের সন্তানের অন্তর দেখতে পারিনি। আমরা বাপ বেটা একসাথে বাড়ি ফিরে এলাম। আমার স্ত্রী সালেমের জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছিল, কিন্তু তার উদ্বেগ পরিণত হল আনন্দে যখন সে শুনল আমি আজ জুমার নামাজ আদায় করেছি। সেদিন থেকে আমি আর কোনো ওয়াক্তের সালাত মিস করিনি। আমি আমার পুরনো খারাপ বন্ধুদের ছেড়ে দিয়েছি। মসজিদে আমি এমন কিছু নতুন বন্ধু পেয়েছি যাদের সাথে থাকতে থাকতে আমি ইমানের স্বাদ পেতে লাগলাম। তারা আমাকে মৃত্যুর পরবর্তী জীবনের কথা ভাবাতে লাগল। আমি কোনো ধর্মীয় বক্তৃতা মিস করতাম না। প্রায়ই আমি পুরো কোরআন তেলাওয়াত করে ফেলতাম, অনেক সময় সেটা এক মাসের মধ্যেই। আমি সব সময় আল্লাহর স্মরণে থাকতাম, ভাবতাম তিনি অবশ্যই আমার পূর্বের পাপসমূহ ক্ষমা করে দেবেন। আমি আমার পরিবারের দিকে মন দিলাম। আমার স্ত্রীর চোখে মুখে সবসময় যে ভয়ের রেখা দেখা যেত সেটি আর নেই। এক টুকরো হাসি আমার ছেলে সালেমের মুখে লেগেই থাকত। যে কেউ তার এই হাসি দেখত তারা বুঝতে পারত সে সম্ভবত দুনিয়ার সব কিছু অর্জন করে ফেলেছে। আল্লাহর এই বিশেষ রহমতের জন্য আমি তার শুকরিয়া আদায় করলাম। একদিন আমার ইমানি বন্ধুরা মানুষকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য কিছু দূরে যাওয়ার নিয়ত করল। আমি যাব কি যাব না এটা নিয়ে দ্বিধায় ভুগছিলাম। আমি ইস্তেখালা করছিলাম আর আমার স্ত্রীর সাথে এ বিষয়ে পরামর্শ করছিলাম। আমি ভেবেছিলাম সে আমাকে যেতে নিষেধ করবে, কিন্তু হলো তার উল্টোটি। সে খুবই খুশি হল, আমাকে যেতে উৎসাহ দিল।
আমি সালেমের কাছে গেলাম, বললাম আমাকে কিছুদিনের জন্য দাওয়াতি কাজে বেরোতে হবে। সে অশ্রুজল চোখে আমার দিকে তার দুই বাহু প্রসারিত করে দিল। আমি তাকে বুকে জড়িয়ে নিলাম, তার কপালে গালে চুমু খেলাম। স্ত্রী, খালেদ ও সালেমের কাছ থেকে বিদায় নিয়ে আমি বেরিয়ে পড়লাম। প্রায় সাড়ে তিন মাসের মতো আমি বাইরে ছিলাম। এই সময়টাও যখনই সুযোগ পেতাম ফোনে আমার স্ত্রী আর সন্তানদের সাথে কথা বলতাম। আমি তাদের অনেক মিস করতাম, বিশেষ করে সালেমকে। আমি তার কণ্ঠ শোনার জন্য ব্যাকুল ছিলাম, কিন্তু আমি চলে আসার পর থেকে সবাইয়ের সাথে কথা হলেও তার সাথে আমার কোনো কথা হয়নি। আমি যখনই বাড়িতে ফোন করতাম, সে হয় স্কুলে থাকত, নয়তো মসজিদে। যখনই আমি আমার স্ত্রীকে বলতাম যে সালেমকে আমি কতটা মিস করছি, তখন সে আনন্দে আর গর্বে হাসত। শুধু শেষবার যখন ফোনে তাকে সালেমের ব্যাপারে জিজ্ঞেস করি, সেবার তাকে আগের মতো উৎফুল্ল মনে হয়নি। তার কণ্ঠস্বর কেমন যেন বদলে গেল। আমি বললাম, সালেমকে আমার সালাম দিও। সে শুধু বলল, ইনশাআল্লাহ। এরপর চুপ করে গেল। এর কিছুদিন পর আমি বাড়ি এলাম। দরজায় আওয়াজ করলাম। আমি ভেবেছিলাম সালেমই হয়তো দৌড়ে এসে দরজা খুলবে, কিন্তু আমাকে অবাক করে দিয়ে খালেদ দরজা খুলে দিল, যার বয়স তখন ছিল চার বছরের মতো। খালেদ আমাকে বাবা বাবা বলে ডাকতে শুরু করল। আমি তাকে কোলে তুলে নিলাম, আদর করলাম। কিন্তু জানি না কেন, যখন থেকে ঘরে ঢুকলাম তখন থেকেই আমার মনের ভেতর একটা চাপা ভয় কাজ করছিল, এক অদ্ভুত রকমের ভয়। আমি শয়তানের প্ররোচনা থেকে আল্লাহর কাছে পানাহ চাইলাম। আমি স্ত্রীর কাছে ছুটে গেলাম। তার চেহারায় আর আগের মতো সেই সতেজতা নেই। জগতের সকল দুঃখ যেন তার চেহারায় এসে ভর করেছে। আমি তাকে দেখে অপ্রস্তুত হয়ে গেলাম। তাকে বললাম, কি হয়েছে তোমার? সে বলল, কিছুই না। আমি আবার জিজ্ঞেস করলাম, সালেম কোথায়? সে কিছু বলল না, মাথা নিচু করে ফেলল। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। আমি হঠাৎ কেঁপে উঠলাম, ভয়ে কুকড়ে গেলাম, কাঁদতে শুরু করলাম, চিৎকার করে বললাম, সালেম কোথায়? সালেম কোথায়? তখন আমার চার বছরের ছেলে খালেদ অস্পষ্ট স্বরে বলল, বাবা, সালেম ভাইয়া জান্নাতে চলে গেছে, আল্লাহর কাছে। শ্বাস নিতে অসুবিধে হচ্ছে। আমার স্ত্রী এটা সহ্য করতে পারল না। সে কাঁদতে কাঁদতে দ্রুত রুম ছেড়ে চলে গেল। পরে জানতে পারলাম, আমি যাওয়ার দুই সপ্তাহ পর সালেম জ্বরে আক্রান্ত হয়। আমার স্ত্রী তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সে আর সেরে ওঠেনি। জ্বরের উসিলায় সে আল্লাহর সাক্ষাতে চলে গেছে।